এবার দেশের সমস্ত মোবাইল ব্যবহারকারীদের জন্য ভয়ঙ্কর সতর্ক বার্তা আসলো কেন্দ্র সরকারের পক্ষ থেকে। বিশেষ করে জিও, এয়ারটেল, বিএসএনএল গ্রাহকরা সাবধান। আপনার কাছে স্মার্টফোন থাকলেই এবং তাতে যদি আপনি হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব কিংবা ইনস্টাগ্রাম ব্যবহার করে থাকেন, তাহলে এক্ষুনি আপনাকে হতে হবে সাবধান, কারণ আপনিও একজন মোবাইল ব্যবহারকারী হিসেবে কেন্দ্র সরকারের এই আপডেটটি একটুও অবহেলা করবেন না, নইলে কিন্তু আপনি বিরাট বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারেন, চরম সমস্যার মধ্যে পড়তে পারেন আপনি। তাই একজন মোবাইল ব্যবহারকারী হিসেবে আপনার কাছে যে কোম্পানির মোবাইল ফোন কিংবা সিম থেকে থাকুক না কেন, অবশ্যই আপনি এই বিষয়ে অবগত হয়ে যান। সুতরাং অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটুও স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকে থাকবে কেন্দ্র সরকারের তরফ থেকে সমস্ত মোবাইল ব্যবহারকারীদের জন্য যে আপডেটটি জারি করা হয়েছে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি দেখার পর অবশ্যই আপনার বন্ধুবান্ধব, প্রিয়জন সকলের কাছে, অর্থাৎ আরও বেশি সংখ্যক মোবাইল ব্যবহারকারীদের কাছে এই ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিন, যাতে সকলেই এই বিষয়ে বিস্তারিতভাবে জানতে পারেন। আর অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক এবং শেয়ার দ্বারাই আমরা উপকৃত হই আরও লেটেস্ট হেল্পফুল এইরকমই ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে। আর আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন আপনি এই মুহূর্তে কোন কোম্পানির মোবাইল থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার ফোনে কোন কোম্পানির সিম রয়েছে, অবশ্যই সেটাও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে মোবাইল টাওয়ার বসানো নিয়ে ফের শুরু প্রতারণা, জিও, এয়ারটেল, ভিআই এবং বিএসএনএল গ্রাহকেরা সাবধান। তো টেলিকম সংস্থা জিও, এয়ারটেল, ভিআই এবং বিএসএনএল গ্রাহকদের সাবধান করা হলো। ফের দেশ জুড়ে সক্রিয় মোবাইল টাওয়ার প্রতারণা, আবার সক্রিয় হলো মোবাইল টাওয়ার প্রতারণা। ফাঁকা জমি, বাড়ির ছাদে টাওয়ার বসানোর ভান করে গ্রাহকদের আর্থিক জালিয়াতির ফাঁদে ফেলা হচ্ছে। এই মর্মে সম্প্রতি জিও, এয়ারটেল, ভিআই এবং বিএসএনএল গ্রাহকদের সাবধান করেছে Telecom Regulatory Authority of India বা ট্রাই। উক্ত টেলিকম সংস্থাগুলির ছদ্মবেশে গ্রাহকদের মোটা টাকা আয়ের টোপ দেওয়া হচ্ছে, তারপর রেজিস্ট্রেশন ফি এবং অন্যান্য ফিয়ের নাম করে মোটা টাকা হাতিয়ে নিচ্ছে জালিয়াতরা। টেলিকম নিয়ন্ত্রক সংস্থা ট্রাই ছাড়াও এই বিষয়ে সাধারণ মানুষকে সতর্ক করেছে ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার প্রাইভেট লিমিটেড বা ডিপা এবং Cellular Operators Association of India. এই অপরাধীরা সংবাদপত্র এবং অন্যান্য চ্যানেলের মাধ্যমে মোবাইল টাওয়ার বসানোর বিজ্ঞাপন দিতে শুরু করেছে। সেখানে দাবি করা হয়েছে যারা জমি দেবেন তাদের অগ্রিম টাকা দেওয়া হবে, পাশাপাশি যে কোনো একজন ব্যক্তি স্থায়ী চাকরিও পাবেন। সাধারণ মানুষকে ফাঁদে ফেলার জন্য ট্রাই এবং টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্টের নামে জাল অনাপত্তি শংসাপত্র প্রদান করা হচ্ছে প্রতারকরা। আর ইনস্টলেশন প্রক্রিয়া শুরু হবে বলে দাবি করার আগে তারা ট্যাক্সের নামে টাকা আদায়ের চেষ্টা করছে। দুর্ভাগ্যক্রমে অনেক মানুষ এই ফাঁদে পড়ে যাচ্ছেন এবং টাকার পাশাপাশি ব্যক্তিগত নথি হস্তান্তরও করে ফেলছে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন দেশের সমস্ত মোবাইল ব্যবহারকারীদের কাছে জালিয়াতদের তরফ থেকে আবারও টাওয়ার প্রতারণার মেসেজ পাঠানো হচ্ছে, ফাঁদ পাতা হচ্ছে টাওয়ার বসানোর নতুন জালিয়াতির। একবার আপনি এই জালিয়াতির কবলে পড়লেই আপনার সমস্ত কিছু হাতিয়ে নেবে প্রতারকরা। বিভিন্ন অফার এবং মোটা টাকার প্রলোভন দেখানো হচ্ছে এই প্রতারণার ফাঁদে ফেলার জন্য। আর দাবি করা হচ্ছে এটি সরাসরি সরকারের টেলিকম দপ্তর থেকে প্রদান করা হবে। তবে টেলিকম ডিপার্টমেন্টের তরফ থেকে, অর্থাৎ সরাসরি কেন্দ্র সরকারের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে এই রকম কোনো পদক্ষেপ সরকারের তরফ থেকে বা টেলিকম ডিপার্টমেন্টের তরফ থেকে নেওয়া হচ্ছে না। আপনাকে অবশ্যই এই সমস্ত ফোন কল, SMS বা অ্যালার্ট সম্পর্কে সতর্ক থাকতে হবে। তাই অবশ্যই আপনি সতর্কতা অবলম্বন করার জন্য কোনো প্রতারণামূলক কল পেলে তাতে আপনার ব্যক্তিগত তথ্য কোনোভাবেই শেয়ার করবেন না। আপনাকে অবশ্যই এই বিষয়ে সচেতন থাকতে হবে, অবগত থাকতে হবে যে টেলিকম ডিপার্টমেন্টের তরফ থেকে ফোন করে টাওয়ার বসানো নিয়ে কোনো রকম অফার জারি করা হয়নি। আপনি যদি তাড়াহুড়োতে আপনার প্রয়োজনীয় তথ্য কাউকে শেয়ার করে বসেন, তাহলে কিন্তু প্রতারকরা এক নিমেষেই আপনার ব্যাংকের অ্যাকাউন্ট খালি করে দিতে পারে। অবশ্যই আপনি এই বিষয়ে সতর্ক থাকবেন, সচেতন থাকবেন এবং নিজ দায়িত্বে অবশ্যই আপনার বন্ধু বান্ধব, প্রিয়জন সকলের কাছে, অর্থাৎ আরও বেশি সংখ্যক মোবাইল ব্যবহারকারীদের কাছে এই ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিন, যাতে সকলেই এই বিষয়ে সতর্ক থাকতে পারেন, অবগত হতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে সকলেই এই খবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.